একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবিগণ সফরে ছিলেন। মরুভূমির সফর, সকলেরই প্রচণ্ড পানির পিপাসা লেগেছে, পানীয় শেষ, কি করা যায়? তারা নবীজিকে জানালেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আরেকজন সাহাবিকে পাঠালেন পানির খোঁজে। কোথাও পানি নেই। ইতিমধ্যে দেখলেন এক বৃদ্ধা দুই মশক পানি নিয়ে উটে চড়ে যাচ্ছে। এই তো পানির সন্ধান পাওয়া গেছে, এই বুড়ির কাছে জিজ্ঞেস করলেই পাওয়া যাবে পানির সন্ধান। কিন্তু হতাশ হলেন যখন বুড়ি বলল, এখান থেকে পানির দূরত্ব একদিনের রাস্তা, গতকাল এ সময় আমি পানি নিয়ে রওয়ানা হয়েছি, কি করা যায়? অগত্যা তারা বুড়িকে বললেন, বুড়ি মা, আপনি যদি একটু কষ্ট করে আমাদের সাথে আসতেন। তারা বুড়িকে নবীজির কাছে নিয়ে এলেন। নবীজি বুড়ির মশকের মুখ খুললেন। সেখান থেকে একটি পাত্রে কিছু পানি ঢালা হল। সেখান থেকে নবীজি মুখে একটু পানি নিলেন। সেই পানি আবার মশকের মধ্যে ঢেলে দেওয়া হল। তারপর মশকের উপরের মুখ বেঁধে দেওয়া হল এবং নিচের মুখ খুলে দেওয়া হল। ট্যাপের মতো সেখান থেকে পানি বের হতে লাগল। তারপর সবাইকে বলা হল, এখান থেকে পানি নাও, নিজেরা পান কর, তোমাদের বাহনজন্তুকে খাওয়াও। সকলে পানি নিল। দুই মশকে কতটুকু আর পানি থাকে, কিন্তু ওই দুই মশক থেকে কাফেলার সকলে তাদের প্রয়োজন মতো পানি নিল, যেভাবে আমরা কল থেকে পানি নিই। এমনকি সেই পানি থেকে কেউ কেউ গোসলের পানিও নিল। বুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিল আর অবাক হচ্ছিল। তার আর বিস্ময়ের সীমা রইল না। সামান্য দুইটা মশকে আর কতটুকু পানি থাকতে পারে, কিন্তু তার চোখের সামনে এ দুই মশক থেকে শত শত মশক পানি নেওয়া হল। এ দেখি আজব ঘটনা। সকলে যখন নিজ নিজ প্রয়োজন মতো পানি সংগ্রহ করল, বুড়ির মশক বুড়িকে ফিরিয়ে দেওয়া হল। বুড়ি দেখল, আমার মশক থেকে এত পানি নেওয়ার পরও এর পানি এতটুকুও কমেনি, বরং আগের চেয়ে আরও পূর্ণ দেখা যাচ্ছে। নবীজি বুড়িকে তার মশক ফিরিয়ে দিলেন এবং বললেন,
تعلمين ما رزقنا من مائك شيئا ولكن الله هو الذي أسقانا.
আপনি তো দেখছেন আপনার পানি একটুও কমেনি, আসলে আপনার পানির মাধ্যমে আল্লাহ আমাদের পানি পান করালেন। এরপর নবীজি সাহাবীদের বললেন, একটি কাপড় বিছাও এবং তার জন্য যে যা পার হাদিয়া দাও। কেউ দিল খেজুর, কেউ আটা, কেউ জব। অনেক খাবার জমা হল বুড়ির জন্য। এগুলো বুড়িকে হাদিয়াস্বরূপ দেওয়া হল। বুড়ি তো মহা খুশি, আমার পানিও একটু কমল না, আবার পেলাম এতগুলো খাবার। মনের সুখে বুড়ি রওনা হল বাড়ির দিকে। বুড়ি যখন বাড়িতে পৌঁছল ততক্ষণে বেলা পড়ে গেছে। সকলে তার দেরি হওয়ার কারণ জিজ্ঞেস করল। বুড়ি তখন খুলে বলল সব। মুহাম্মদ নামের যে লোকটা নিজ বাপদাদার ধর্ম ত্যাগ করেছে, দুইজন লোক আমাকে তার কাছে নিয়ে গেল। তারপর ঘটল আজব এই ঘটনা। সকলে তো শুনে তাজ্জব। বুড়ি বলল, আল্লাহর কসম, আমার সব দেখে মনে হয়েছে সে হয়ত পৃথিবীর সবচেয়ে বড় জাদুকর, অথবা সত্যই সে আল্লাহর প্রেরিত রাসূল। এরপর থেকে মুসলিমরা ওই বৃদ্ধার এলাকার আশপাশের এলাকায় অভিযান চালাত, কিন্তু বুড়ির এলাকায় আক্রমণ করত না। এ দেখে বুড়ি নিজ কওমকে বলল, আমার মনে হচ্ছে তারা ইচ্ছাকৃতভাবেই তোমাদের এড়িয়ে যাচ্ছে, তোমাদের ওপর আক্রমণ করছে না। তোমরা ভেবে দেখ ইসলাম গ্রহণ করবে কি না। তার কথায় সবাই রাজি হয়ে গেল এবং ইসলামের ছায়াতলে আশ্রয় নিল। সহি বুখারী হাদিস 344। একদা এক গ্রামে এক ধার্মিক ব্যক্তি বাস করতেন। তিনি ছিলেন খুব দয়ালু এবং পরোপকারী। তিনি সবসময় দরিদ্র ও অসহায়দের সাহায্য করতেন। একদিন গ্রামের পাশের জঙ্গলে এক ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। আগুনের লেলিহান শিখা দ্রুত ছড়িয়ে পড়তে থাকে এবং গ্রামের দিকে এগিয়ে আসতে থাকে। গ্রামের মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। সেই ধার্মিক ব্যক্তি গ্রামবাসীকে শান্ত থাকার জন্য অনুরোধ করেন এবং তাদের সাথে নিয়ে জঙ্গলের দিকে রওনা হন। তিনি জানতেন যে জঙ্গলে অনেক অসহায় প্রাণী বাস করে। তিনি তাদের বাঁচাতে চেয়েছিলেন। যখন তারা জঙ্গলে পৌঁছলেন, তখন আগুন প্রায় পুরো জঙ্গল গ্রাস করে ফেলেছে। চারদিকে শুধু ধোঁয়া আর আগুনের লেলিহান শিখা। কিন্তু ধার্মিক ব্যক্তি ভয় না পেয়ে আগুনের মধ্যে প্রবেশ করেন। তিনি দেখতে পেলেন যে অনেক প্রাণী আগুনের মধ্যে আটকা পড়েছে এবং বাঁচার জন্য চিৎকার করছে। তিনি তাদের একে একে উদ্ধার করতে শুরু করলেন। তিনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে প্রাণীদের বাঁচাতে লাগলেন। আগুনের তীব্রতায় তার শরীর পুড়ে যাচ্ছিল, কিন্তু তিনি থামেননি। অবশেষে তিনি সব প্রাণীকে উদ্ধার করতে সক্ষম হন, কিন্তু ততক্ষণে তার শরীর মারাত্মকভাবে পুড়ে গেছে। গ্রামের মানুষ তাকে উদ্ধার করে বাড়িতে নিয়ে যায়। তারা তার সেবা শুশ্রূষা করে এবং আল্লাহর কাছে তার সুস্থতার জন্য দোয়া করে। কিছুদিন পর সেই ধার্মিক ব্যক্তি সুস্থ হয়ে ওঠেন। গ্রামের মানুষ তার সাহসিকতা ও দয়ার জন্য তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। তারা বুঝতে পারে যে প্রকৃত ধার্মিকতা হল অন্যের বিপদে এগিয়ে আসা এবং তাদের সাহায্য করা। এই ঘটনাটি গ্রামবাসীকে পরোপকারী হতে শেখায় এবং আল্লাহর প্রতি তাদের বিশ্বাস আরও দৃঢ় করে। একদিন এক বৃদ্ধ লোক তার নাতিকে নিয়ে হাঁটতে বের হলেন। হাঁটতে হাঁটতে তারা একটা ছোট্ট নদীর ধারে এসে পৌঁছলেন। নদীটা খুব সুন্দর ছিল, তার জল ছিল একদম স্বচ্ছ। নদীর ধারে অনেক গাছপালা ছিল আর সেখানে অনেক পাখিও গান গাইছিল। নাতিটি নদীর সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেল। বৃদ্ধ লোক নাতিকে বললেন, দেখো, এই নদীটা আমাদের অনেক কিছু শেখায়। নদীর মতো আমাদের জীবনও সবসময় একই রকম থাকে না। কখনো এটা শান্ত থাকে, কখনো এটা অশান্ত হয়ে ওঠে। কিন্তু আমাদের সবসময় নদীর মতো ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। নাতিটি দাদুর কথাগুলো মন দিয়ে শুনল। তারপর তারা দুজনে নদীর ধারে কিছুক্ষণ বসলেন। তারা নদীর সৌন্দর্য উপভোগ করলেন এবং একে অপরের সঙ্গে গল্প করলেন। কিছুক্ষণ পর তারা আবার হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে তারা একটা ছোট্ট গ্রামে এসে পৌঁছলেন। গ্রামটা খুব সুন্দর ছিল। সেখানকার মানুষজন খুব বন্ধুত্বপূর্ণ ছিল। তারা নাতিকে এবং বৃদ্ধ লোকটিকে খুব আদর যত্ন করলেন।
বৃদ্ধ লোকটি নাতিকে বললেন, দেখো, এই গ্রামের মানুষগুলো কত ভালো, আমাদেরও তাদের মতো ভালো মানুষ হওয়া উচিত। নাতিটি দাদুর কথাগুলো মন দিয়ে শুনল। তারপর তারা দুজনে গ্রামের মানুষজনের সঙ্গে কিছুক্ষণ সময় কাটালেন। তারা তাদের সঙ্গে গল্প করলেন এবং তাদের জীবন সম্পর্কে জানলেন। সন্ধ্যা হয়ে এলে বৃদ্ধ লোকটি এবং নাতিটি তাদের বাড়ির দিকে রওনা হলেন। তারা দুজনেই খুব খুশি ছিলেন। তারা একটা সুন্দর দিন কাটিয়েছিলেন এবং অনেক কিছু শিখেছিলেন। এক শহরে এক যুবক বাস করত, তার নাম ছিল রায়হান। রায়হান ছিল একজন সাধারণ মানুষ, কিন্তু তার স্বপ্ন ছিল অসাধারণ। সে চেয়েছিল এমন কিছু করতে যা মানুষের মনে দাগ কেটে যাবে। একদিন রায়হান সিদ্ধান্ত নিল, সে একটি ভিন্নধর্মী পাঠাগার তৈরি করবে। এমন একটি পাঠাগার যেখানে শুধু বই নয়, মানুষও একে অপরের সঙ্গে জ্ঞান ও অভিজ্ঞতা ভাগ করে নিতে পারবে। রায়হান তার জমানো কিছু টাকা আর কয়েকজন বন্ধুর সাহায্য নিয়ে পাঠাগার তৈরির কাজ শুরু করল। তারা শহরের এক কোণে একটি পুরনো পরিত্যক্ত বাড়ি খুঁজে পেল। বাড়িটি পরিষ্কার করে, রং করে আর কিছু পুরনো আসবাবপত্র দিয়ে সাজিয়ে তারা পাঠাগার তৈরি করল। পাঠাগারটির নাম রাখা হল আলোর দিশারি। পাঠাগারটি তৈরির পর রায়হান শহরের বিভিন্ন প্রান্তের মানুষকে আমন্ত্রণ জানাল। প্রথম দিকে খুব কম মানুষ আসত, কিন্তু ধীরে ধীরে পাঠাগারটি জনপ্রিয় হতে শুরু করল। সেখানে বিভিন্ন বয়সের মানুষ আসত, তারা বই পড়ত, আলোচনা করত আর একে অপরের কাছ থেকে নতুন কিছু শিখত। রায়হান পাঠাগারে বিভিন্ন কর্মশালার আয়োজন করত, যেখানে মানুষ তাদের দক্ষতা ও জ্ঞান ভাগ করে নিত। কেউ গান শেখাত, কেউ ছবি আঁকা, আবার কেউ বা কম্পিউটারের ব্যবহার। পাঠাগারটি ধীরে ধীরে শহরের মানুষের মিলনস্থলে পরিণত হল। একদিন শহরে এক ভয়াবহ বন্যা হল। অনেক মানুষ তাদের ঘরবাড়ি হারাল, তারা অসহায় হয়ে পড়ল। রায়হান তার পাঠাগারের দরজা সবার জন্য খুলে দিল। পাঠাগারটি বন্যাদুর্গত মানুষের আশ্রয়স্থলে পরিণত হল। সেখানে খাবার, কাপড় আর প্রয়োজনীয় জিনিসপত্র সরবরাহ করা হল। রায়হান আর তার বন্ধুরা দিনরাত পরিশ্রম করে মানুষের সেবা করল। বন্যা শেষ হলে শহরের মানুষ রায়হানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করল। তারা বুঝতে পারল, রায়হান শুধু একটি পাঠাগার তৈরি করেনি, সে তৈরি করেছে একটি ভালোবাসার বন্ধন, একটি সম্প্রদায়ের সৃষ্টি করেছে। রায়হান বুঝতে পারল, বড় কিছু করার জন্য বড় স্বপ্ন দেখার পাশাপাশি মানুষের পাশে থাকাটাও খুব জরুরি।